আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আপন ঠিকানার RJ Kebria নিয়ে এলো আরও একটি সুখবর। আলহামদুলিল্লাহ, আপন ঠিকানার একশো সাতাশতম পর্বের তওহীদার পরিবারের প্রাথমিক সন্ধান মিলেছে। এ বিষয়টি নিয়ে একটি স্ট্যাটাস দিয়ে নিশ্চিত করেছেন RJ Kebria ফেসবুক পেজে। তিনি লিখেছেন, ভিডিও দেবার ঘণ্টাখানেকের মধ্যেই একজন ভিউয়ার্স অতিথির পরিবারকে চেনেন বলে কমেন্ট করেন। তিনি কমেন্টে অফিসিয়াল ভলেন্টিয়ার মিস্টার আরিফের সাথে এ বিষয়টি নিয়ে কথা বলতে চান। পরবর্তীতে আরিফ ভাই সহ আরও অনেকেই তথ্যদাতার সঙ্গে কথা বলেছেন। প্রাথমিক তথ্যদাতার বিস্তারিত তথ্য সংগ্রহ করেছিলেন মিস্টার আরিফ এবং পরবর্তীতে তথ্য ভেরিফাই করেছেন মিস্টার মহিউদ্দিন। আপডেট ভিডিওতে সন্তান দাবিকৃত এই পরিবারকে সন্তানের মুখোমুখি করলে কেবল সন্তানই সিদ্ধান্ত নেবেন এটা তার পরিবার কিনা। Studio of Creative Arts Limited দুই পক্ষকেই জোর উৎসাহ দিয়ে থাকে ডিএনএ টেস্ট করতে এবং নিকটস্থ থানায় পরিবার পাবার ঘটনাটি অবহিত করতে। এই দুই বিষয়ে আমরা কোনো ধরনের সহযোগিতা করি না, শুধু আংশিক বা অসম্পূর্ণ তথ্যের আলোকে পরিবার খোঁজাই আমাদের কাজ। এটা সম্পূর্ণ ফ্রি। শুধু তাই না, খুশি করার জন্য আমাদের অফিসিয়ালদের যে কোনো ধরনের উপহারও দেয়া নিষেধ। অপেক্ষা করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ। এবং স্ট্যাটাসের শেষে আরও লিখেছেন, যারা বেসিক ভিডিও শেয়ার করেন তারাই আসল হিরো। তো ভিউয়ার্স, খুব শীঘ্রই আমরা পেতে যাচ্ছি তওহীদার একটি আপডেট ভিডিও এবং আমরা আশাবাদী তওহীদার পরিবারকে সে ফিরে পাবে এবং আরও একটি আপডেট সফল হবে। তো ভিউয়ার্স, সবাই অপেক্ষা করুন আপডেটটির জন্য, খুব শীঘ্রই আসতে যাচ্ছে আপডেটটি। আর মিডিয়া জগতের সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।